হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ছিলেন একজন মূর্তি পূজারী। তিনি নিজে মূর্তি তৈরি করতেন এবং সেগুলোরই পুজো করতেন। একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ইব্রাহিমকে ডেকে বললেন, বাবা ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে বিক্রি করে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন নবুয়ত পাননি। তিনি কৌতূহলবশত তার পিতাকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শক্তি বা ক্ষমতা কি? ছেলের মুখে এমন কথা শুনে পিতা আজর বললেন, এই মূর্তিগুলোর ক্ষমতা হলো আসমান, জমিন, এই পৃথিবীর সব কিছুই সৃষ্টি করেছেন, এমনকি আমাদেরকেও সৃষ্টি করেছেন। এই মূর্তিগুলোই আমাদের খোদা, তাই এই মূর্তিগুলোকেই উপাসনা এবং প্রার্থনা করতে হবে। এটা বলে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তার ঝুড়ির মধ্যে মূর্তিগুলো উঠিয়ে তার মাথায় উঠিয়ে দিল। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কিছু না বলে বাজারের দিকে রওনা হলেন। যেতে যেতে পথে মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের প্রস্রাবের তলব হলো এবং সে ঝুড়িটি মাথা থেকে নামিয়ে সেখানে রেখে পাশেই প্রস্রাব করতে যায়। প্রস্রাব করে ফিরে এসে দেখলেন মূর্তিগুলো কেন জানি ভিজে আছে। এমন দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমাদের শরীর পানিতে ভেজা কেন? মূর্তি কি কখনো কথা বলতে পারে? মূর্তিগুলো তার কোনো উত্তর দিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পাশেই লক্ষ্য করলেন একটি কুকুর বসে আছে। তিনি ভালো করে লক্ষ্য করলেন তখনও কুকুরের নিচ দিয়ে পানি পড়ছে। এটা দেখে ইব্রাহিম আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না যে মূর্তির উপরে পানিগুলো কিভাবে আসলো। এই কুকুরটি প্রস্রাব করে দিয়ে মূর্তিগুলোর শরীর ভিজিয়ে দিয়েছে। এটা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেকটাই রেগে গেলেন এবং চিৎকার করে বলতে লাগলেন, কি ব্যাপার, তোমরা নাকি খোদা, আসমান, জমিন, পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছো, কিন্তু তোমরা ওই সামান্য কুকুরের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারলে না। কুকুর যখন তোমাদের উপর প্রস্রাব করে তোমরা তখন তাকে তাড়িয়ে দিলে না কেন? তোমরা কেমন খোদা, তোমরা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারো না? এটা বলার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির ঝুড়িটি নিয়ে নদীতে ফেলে দিল। মূর্তিগুলো একটি একটি করে ধুয়ে নদীর কিনারায় সারি করে দাঁড় করালো। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে বলতে লাগলেন, তোমরা যদি সত্যি খোদা হয়ে থাকো, তোমরা যদি পৃথিবীর সবকিছু সৃষ্টি করে থাকো, তাহলে এখান থেকে হেঁটে হেঁটে বাজারে যাবে। আমি তোমাদের সামনে দিয়ে যাব এবং তোমরা আমার পিছে পিছে আসবে। এটা বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটতে শুরু করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কয়েক পা এগিয়ে গেলেন এবং পিছে তাকিয়ে দেখলেন মূর্তিগুলো যেখানে আছে সেখানেই রয়েছে। এটা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরও রেগে গেলেন এবং বললেন, তোমরা কিসের খোদা? তোমরা আসমান সৃষ্টি করেছো, জমিন সৃষ্টি করেছো, পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছো, তাহলে তোমরা নিজেরাই হাঁটতে পারছো না কেন? আমি তোমাদের খোদা বলে মানি না। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি রশি বের করলেন এবং মূর্তিগুলোর কোমরে বেঁধে নিলেন। রশিগুলোর এক প্রান্ত ধরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম টেনে হেঁচড়ে বাজারের দিকে নিয়ে যেতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি বাজারে পৌঁছে গেলেন এবং বাজারে পৌঁছে দেখলেন মূর্তিগুলোর কারো হাত নেই, কারো পা নেই, কোনোটার আবার মাথা নেই। তারপরেও তিনি মূর্তিগুলো নিয়ে বাজারে বিক্রি করার জন্য বসে পড়লেন। তিনি বাজারে দীর্ঘক্ষণ বসে থাকার পরেও তার একটি মূর্তিও বিক্রি হলো না, কারণ মূর্তিগুলো ছিল ভাঙা। মূর্তিগুলো বিক্রি না হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে পৌঁছানোর পর তার পিতা আজর তাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার ইব্রাহিম, তুমি তো একটি মূর্তিও বিক্রি করতে পারোনি? একথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কি করে মূর্তি বিক্রি হবে? টাকা দিয়ে কেউ কি আর ভাঙ্গা মূর্তি ক্রয় করবে? একথা শুনে পিতা আজর বলল, কেন মূর্তি ভাঙ্গা কেন? তুমি তো বাড়ি থেকে ভালো মূর্তি নিয়ে গেছো। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি যখন মূর্তিগুলো বাজারে নিয়ে যাচ্ছিলাম, মাঝপথে মূর্তিগুলো আমার মাথার উপরেই মারামারি করেছে। একজন মূর্তি বলল, আমার শক্তি বেশি। অন্য একজন মূর্তি বলল, আমার শক্তি বেশি। এভাবে তারা মারামারি করতে শুরু করে দেয়। এভাবে তারা মারামারি করতে গিয়ে তাদের হাত পা ভেঙে গিয়েছে। আর এই ভাঙ্গা মূর্তি তো কেউ কিনবে না, তাই আমি ফিরিয়ে নিয়ে আসলাম। ইব্রাহিম আলাইহিস সালামের মুখে একথা শুনে পিতা আজর বলল, তুমি কি আমাকে পাগল পেয়েছো? এই মূর্তিগুলো নিজেদের মধ্যে কি করে মারামারি করতে পারে? তাদের নিজের তো কোনো শক্তিই নেই। পিতার মুখে একথা শোনার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আব্বাজান, এই মূর্তির যদি শরীরে কোনো শক্তি না থাকে, নিজেকে যদি হেফাজত করতে নাই পারে, তাহলে এই মূর্তি কিভাবে এত সুন্দর আসমান জমিন সৃষ্টি করেছে? তাহলে এই মূর্তি কিভাবে মানুষের খোদা হতে পারে? আপনি কেন এই মূর্তিকে খোদা মানেন? আপনি কেন এই মূর্তির উপাসনা করেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুখে এমন কথা শোনার পর আজর আর কোনো কথা বলে না, সেখান থেকেই চুপ করে চলে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রকৃত রবের সন্ধানে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন। এত সুন্দর পৃথিবী কে বানিয়েছে? এত সুন্দর মানুষকে কে সৃষ্টি করেছে? এত সুন্দর সৃষ্টির স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একেবারেই মরিয়া হয়ে উঠেছেন। কিছুদিন পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে কয়েকজন গ্রামের লোক আসে এবং তাকে বলে, আমাদের গ্রামে একটি বড় মেলার আয়োজন করা হয়েছে, সেখানে তোমাকে থাকতে হবে এবং গ্রামের সকলেই সেখানে অংশগ্রহণ করবে। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি অসুস্থ, আমি মেলায় যেতে পারবো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যদিও শারীরিকভাবে সুস্থ ছিলেন, সঠিক রবের সন্ধানের কারণেই তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন। তিনি অনেক পেরেশানির মধ্যে ছিলেন। তখন গ্রামের লোকজন বলল, ঠিক আছে ইব্রাহিম, তুমি যেহেতু অসুস্থ, তুমি যেহেতু যেতে পারবে না, তাহলে তুমি আমাদের মূর্তিগুলোকে পাহারা দিও। আমরা তিন দিন পর মেলা থেকে ফিরব। এই তিন দিন তুমি মূর্তিগুলোকে ভালোভাবে পাহারা দিবে, যাতে চোর এসে মূর্তিগুলোকে চুরি করে না নিয়ে যায়। এটা বলে গ্রামের লোকজন সকলেই মেলায় চলে যায়। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তির ঘরে ঢুকে পড়ে এবং তিনি ভাবতে লাগলেন, আমার জাতির লোকেরা এই মূর্তিগুলোকে খোদা মানে এবং তাদেরই উপাসনা করে। আমি দেখি এত সুন্দর সৃষ্টির স্রষ্টাকে আমি এখানে খুঁজে পাই কিনা। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে লক্ষ্য করলেন, সেখানে শত শত মূর্তি পড়ে আছে, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা আবার মাঝারি, কোনোটা আবার এত বিশাল যা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। তিনি আরও লক্ষ্য করলেন প্রতিটি মূর্তির সামনে কিছু ফলমূল রাখা আছে, কিন্তু কোনো মূর্তি সেই খাবারগুলো গ্রহণ করছে না। এবং তিনি এটাও দেখতে পেলেন প্রতিটা মূর্তি হাঁ করে তাকিয়ে আছে। মূর্তিগুলোর সাথে হাত আছে, কোনোটা মূর্তির চার হাত, কোনোটা মূর্তির আট হাত, কোনোটা মূর্তির আবার দশ হাত, কোনোটা তাকিয়ে আছে আবার বল্লভ হাতে নিয়ে। এক একটা মূর্তির আকৃতি এক এক রকম। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, কি ব্যাপার, আমার জাতির লোকেরা তোমাদের ইবাদত করে, তোমাদেরকে পূজা করে, তোমাদেরকেই খোদা মানে, তোমরা নাকি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো, মানুষকে সৃষ্টি করেছো, তাহলে তোমরা এই খাবারগুলো খাচ্ছ না কেন? এভাবে বারবার করে বলতে লাগলেন। বারবার বলার পরেও যখন মূর্তিগুলো খাবার খাচ্ছে না, তখন ইব্রাহিম আলাইহিস সালাম প্লেটগুলো হাতে নিয়ে মূর্তিগুলোর সামনে ধরলেন এবং বললেন, খাবার খাও। তিনি প্রতিটা মূর্তির সামনে এভাবে খাবার নিয়ে গেলেন এবং খাবার খেতে বললেন, কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করলো না। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেগে গেলেন এবং বললেন, তোমরা কিসের খোদা? তোমরা নাকি এই পৃথিবী সৃষ্টি করেছো, অথচ তোমরা নিজেরাই চলতে পারো না। তোমাদেরকে তো মানুষেরাই তৈরি করেছে, তাহলে তোমরা মানুষের খোদা হও কি করে? তোমাদের সামনে ফল রাখা আছে, অথচ তোমরা সেই ফল হাত দিয়ে নিয়ে মুখে তুলে খেতে পারছো না, আর তোমরা নাকি এই পৃথিবী সৃষ্টি করেছো। এটা আমি কোনোভাবেই মানতে পারি না, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। এটা বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি কুড়াল দিয়ে সেই মূর্তিগুলোকে ভাঙতে শুরু করলেন। এভাবেই তিনি শত শত মূর্তি ভেঙে চুরমার করে দিলেন এবং সেখানে থাকা সবথেকে বড় মূর্তিটির ঘাড়ে সেই কুড়ুলটি রেখে দিলেন এবং সেখান থেকে বের হয়ে চলে গেলেন। এর তিন দিন পর গ্রামের লোকজন মেলা থেকে ফিরে আসলো। মেলা থেকে ফিরে আসার পর তারা পূজা দেওয়ার জন্য মূর্তির ঘরে ঢুকলো। তারা ভিতরে ঢুকেই সকলে হায় হায় করতে লাগলো এবং তারা চিৎকার করে বলতে লাগলো, কি সর্বনাশ, আমাদের মূর্তিগুলো তো ভেঙে চুরমার করে দিয়েছে। সেখানকার একজন লোক বলল, আমরা মেলা যাওয়ার পূর্বে ইব্রাহিমকে পাহারাদার হিসেবে রেখে গিয়েছিলাম, আমার মনে হয় সেই হয়তোবা কিছু করেছে। তার কথা শুনে গ্রামের লোকজন বলল, হ্যাঁ তুমি ঠিক বলেছ, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলল, ইব্রাহিম, তোমাকে না দায়িত্ব দিয়েছিলাম এই মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য, তাহলে এই মূর্তিগুলোর অবস্থা এরকম হলো কি করে? অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম চালাকি করে বললেন, আমি কি জানি, ওই তো বড় মূর্তিটির কাঁধে কুড়ুল রাখা আছে, আমার মনে হয় বড় মূর্তিটি ছোট মূর্তিগুলোকে ভেঙে ফেলেছে। আমার মনে হয় বড় মূর্তিটির ক্ষমতা বেশি, তাই ছোটগুলোকে সে নিজেই ভেঙে দিয়েছে তার ক্ষমতা দেখানোর জন্য। গ্রামের লোকজন বলল, ইব্রাহিম, তুমি কি আমাদের পাগল পেয়েছো? এই মূর্তিগুলোর তো কোনো শক্তি নেই, তাদেরকে তো আমরাই তৈরি করেছি। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই মূর্তিগুলোর যদি কোনো শক্তি না থাকে তাহলে তোমরা তাদেরকে খোদা মানো কেন? যেহেতু তোমরাই তাদেরকে তৈরি করেছো, কেন তোমরা তাকে খোদা মানছো? এইসব মূর্তির শরীরে যদি একটি মাছিও বসে তাহলে সেই মাছিটি তাড়ানোর ক্ষমতা তাদের নেই, তাই সে তোমাদের খোদা কিছুতেই হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের মুখে এমন কথা শোনার পর গ্রামের লোকজনের আর বোঝার বাকি রইল না যে মূর্তিগুলো কে ভেঙেছে। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুখে এমন কথা শুনে গ্রামের লোকজনের মাথা নত হয়ে গেল। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাতের বেলা দেখতে পেলেন আকাশে বড় বড় তারা দেখা যাচ্ছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আকাশে এত সুন্দর বড় বড় তারা, নিশ্চয় এগুলোই আমার রব হবে। তিনি আরও ভালোভাবে লক্ষ্য করে দেখলেন তারার পাশে একটি বড় চাঁদ। তখন তিনি বললেন, তারার চেয়ে ওই চাঁদ বড়, তাই নিশ্চয় ওই চাঁদই আমার রব হবে। পরের দিন শুভে সাদিকের সময় চাঁদ ও তারা দুটোই ডুবে গেল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যেটা ডুবে যায়, শেষ হয়ে যায়, সেটা কখনোই আমার রব হতে পারে না। একটু পর যখন সূর্য উদিত হলো তখন তিনি বললেন, নিশ্চয় এটাই আমার রব হবে। তিনি বললেন, তারা এবং চাঁদের চেয়ে সূর্য অনেক বড়। দিন শেষে যখন সূর্য ডুবে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, সূর্য আমার খোদা নয়, যেটা ডুবে যায় এবং শেষ হয়ে যায় সেটা আমার খোদা হতে পারে না। এভাবেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খোদার খোঁজে হতাশ এবং পেরেশানির মধ্যে দিন পার করতে লাগলেন। অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যখন উপযুক্ত বয়স হলো তখন মহান রাব্বুল আলামিন তাকে নবী বলে ঘোষণা দিলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম মারফত তাকে জানিয়ে দেওয়া হলো, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নবী এবং পয়গম্বর। তুমি যে সত্য দিনের সত্য ধর্মের সন্ধান করেছো, আল্লাহ রাব্বুল আলামিন সেই সত্য দিনের সন্ধান তোমাকে দিয়েছে। আর সেই মহান রাব্বুল আলামিন এই পৃথিবীর স্রষ্টা, এত সুন্দর পৃথিবী এবং মানুষদেরকে সৃষ্টি করেছেন সেই মহান রাব্বুল আলামিন। অতঃপর আল্লাহর এই দিনকে প্রচার করার দায়িত্ব তোমার। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নবী বলে ঘোষণা করেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।